করে দিছে। সো এটাকে আমি হোয়াটসঅ্যাপ থেকে কপি করলাম, দেন পরে এটা আমি পেস্ট করলাম আমার ওয়ার্ডে। কিন্তু দেখুন এটা কিন্তু নির্মেলা হয়ে আসছে। এটা আমি যতই আমি সিলেক্ট করি না কেন এটাকে আমি সুটুনি এমজে করতে পারবো না। এই যে এটা সুটুনি, এই যে এটা সুটুনি হচ্ছে না। তো এই ক্ষেত্রে আমরা কি করে যাব করব, আমরা এখন অভ্রতে চলে যাব। সবাই যেহেতু আমরা কম্পিউটার স্ক্রিন, আমাদের সবারই অভ্র আছে। সো অভ্রতে গিয়ে আমরা অপশন যে সেটিং যে অপশন আছে এটাতে ক্লিক করে এখানে ইউনিকোড বিজয় টেক্সট কনভার্টারে ক্লিক করব। তারপর আবার আমি আমার হোয়াটসঅ্যাপ থেকে আমার কাস্টমারের যে লেখাটা হোয়াটসঅ্যাপে লিখে দিয়েছিল ওইটাকে আমি কপি করব কন্ট্রোল সি দিয়ে, দেন এগেইন এখানে এসে পেস্ট করে দেব। সেখানে পেস্ট করে দেওয়ার পরে যে ধাপটা, এই যে এখানে কনভার্ট টু বিজয় ইউনিকোড লেখা আছে, এটাতে ক্লিক করব। দেন এক ক্লিকেই সব আমার কনভার্ট হয়ে যাবে। সো এখান থেকে আপনারা কপি করে নিয়ে এই যে নিচের পোর্শনটা থেকে কপি করে নিয়ে আপনারা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।